বিদ্যুৎ এবং প্রাথমিক জ্বালানি সরবরাহের ক্ষেত্রে যে কোনো পর্যায়ে দুর্নীতি এবং লুণ্ঠনে জড়িত ব্যক্তিদের তালিকা প্রকাশের দাবি জানিয়েছে কনজিউমার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ বা ক্যাব। ব্যক্তি খাতে মালিকানাধীন চল্লিশটি ফার্নের অয়েল ভিত্তিক চার হাজার মেগাওয়াট উৎপাদন সম্পন্ন বিদ্যুৎ কেন্দ্রগুলোর চুক্তি এবং পাওয়ার পারচেজ এগ্রিমেন্ট বাতিল চেয়েছে এই প্রতিষ্ঠান।
পরবর্তীতে যখন দেখা গেল আমাদের যে জ্বালানি রূপান্তর নীতি বহুবার সংকট
সকালে জ্বালানি খাত সংস্কার নিয়ে গণমাধ্যমের সঙ্গে সংলাপে এমন দাবি করা হয়েছে। বলা হয়েছে সেখানে যে বিগত সরকারের আমলে রূপপুর, রামপাল, মাতারবাড়ি এবং পায়রার মেগা বিদ্যুৎ এবং তরল জ্বালানি গ্যাস, কয়লা এবং নবায়নযোগ্য জ্বালানি প্রকল্পের চুক্তি পর্যালোচনা করা দরকার।
তো সে প্রসঙ্গে আমি আলোচনা করে কনফ্লিক্ট এবং কমপ্লায়েন্সের জায়গাগুলো আমরা চিহ্নিত হচ্ছে রাজনৈতিক পরিবর্তনের মধ্য দিয়ে অর্থনৈতিক
ভারতের আদানির কয়লাভিত্তিক বিদ্যুৎ প্রকল্প থেকে বিদ্যুৎ আমদানি ব্যয় লুণ্ঠনমূলক উল্লেখ করে বলা হয়েছে এখানে যে সম্পাদিত বিদ্যুৎ চুক্তি বাতিল করতে হবে।
অর্থনৈতিকভাবে বাংলাদেশ যদি জ্বালানি খাত যে বিষয়টি নিয়ে আমরা আমাদের অবস্থান
ব্যক্তিখাতে বিদ্যুৎ কেন্দ্রে অবৈধভাবে ভর্তুকি দামে গ্যাস দেয়া হচ্ছে, কোনোভাবেই তা গ্রহণযোগ্য নয়।
এবং স্বয়ংসিদ্ধ ওনার বাতিল হয়েছে বক্তব্য দিতে
জানানো হয়েছে মূল্যবৃদ্ধির ক্ষমতা এবং দায়মুক্তি দেবার ক্ষমতা বাতিল করা উচিত।
পরবর্তীতে যখন দেখা গেল আমাদের যে জ্বালানি রূপান্তর নীতি বহুবারই কিন্তু আলোচনা সংযুক্ত,
জ্বালানি নিয়ে ব্যবসা বন্ধ না হলে সংকট আরও বাড়বে। বিদ্যুৎ এবং জ্বালানি খাতের উন্নয়ন এবং ন্যায্যতা নিশ্চিত হলে বৈষম্যহীন সমাজের রূপান্তর সম্ভব।
তো সে প্রসঙ্গে আমি আলোচনা করে কনফ্লিক্ট এবং কমপ্লায়েন্সের জায়গাগুলো আমরা চিহ্নিত করতে। দেশের অর্থনীতি, মানুষের জীবনযাত্রা যে বিপন্ন হয়েছে, অর্থনীতি বিপন্ন হয়েছে, উৎপাদন খাত ঝুঁকির মধ্যে গেছে, কর্ম সংস্থান সৃষ্টি হচ্ছে না, সামগ্রিকভাবে যে বিপর্যয়ের দিকে ধাবিত হচ্ছে, অলরেডি মুদ্রাস্ফীতি বেড়ে বেড়েছে, আরও বাড়ার ঝুঁকিতে আছে, সেসব অবস্থার পরিবর্তন আসবে না যদি জ্বালানি নিরাপত্তা এই অবস্থায় থাকে।